প্রিয় দর্শক, আজ আমি আমার ছুটির দিন বিরিয়ানি পাক করতেছি। I make a biryani is a favorite food in uh, Southeast Asia. It's beautiful and আমাদের সাউথ এশিয়ার সবচেয়ে প্রিয় জনপ্রিয় খাবার বিরিয়ানি। এই বিরিয়ানিতে আপনার গিয়া আমি নিয়েছি এই নয়শো গ্রাম থেকে আটশো গ্রাম পরিমাণে চাল আর এক কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংস নিয়েছি। এটা কাল আমি দোকান থেকে তাজা গরুর মাংস নিয়ে এসেছি, খুবই মজাদার। এবং কি এটা আমি গরুর মাংস এবং কি বিরিয়ানি মশলা দিয়ে। প্রিয় দর্শক, আমার ভিডিও আমার বিরিয়ানি হয়ে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারাই ভিডিও দেখছেন তাদেরকে সকলকেই প্রতি ভালোবাসা রইল আমার। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, আমাদের সাউথ ইস্ট এশিয়ার খাবার খুবই সুন্দর, ভালো। প্রিয় দর্শক, আপনারা দেখুন, খুবই মজাদার বিরিয়ানি রান্না করেছি, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। সকলকেই প্রতি শুভকামনা রইল।